দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, Basudebpur, Arambagh. Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. Arambagh যুব উৎসব দু হাজার তেইশ চব্বিশ সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা শুরু হয়ে গেল আজ শনিবার থেকে। অনুষ্ঠিত হচ্ছে আরামবাগের শিশু উদ্যানে। এদিন এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, এদিন সাংস্কৃতিক প্রতিযোগিতার সূচনা হয় অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে। এছাড়াও নাচ, গান, শব্দছক, শ্রুতি নাটক সহ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই প্রতিযোগিতাটি চলবে ষোলোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত। এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে আরামবাগ উৎসবের মূল মঞ্চ থেকে আগামী দোসরা জানুয়ারি।
মুহূর্তটিকে আমাদের হৃদয় বন্দি করে রাখি। সকলে যারা এখানে আছে একটু সতর্ক করবেন।
আস্তে আস্তে আস্তে। না, এটা এমনি করে দিচ্ছি।
সাঁইত্রিশতম সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান। আর কয়েকটা অনুষ্ঠান আছে, যা তারপরেই আমরা ছাব্বিশে ডিসেম্বর মূল অনুষ্ঠানে যাব। তা আপনাদের সবাই সহযোগিতা, সবাইয়ের আশীর্বাদে আমরা এই কাজ করে চলেছি। আমরা আশা করবো আগামী দিনেও আমরা পুরো পূর্ণ সহযোগিতা পাবো। এই কথাগুলো বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এখানে আগত সমস্ত যারা আমাদের দর্শক মণ্ডল এবং এখানে অনেক মাননীয় আমাদের নাগরিক আছেন। আমার মঞ্চে এইমাত্র আমাদের পৌরপিতা ছিলেন, তিনি চলে যাবেন, কেননা পৌরসভাটাও তো খোলা, সেই কাজগুলোও চালাতে হয়। এবং এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া মিতা দে মহাশয়া। আর আমার এখানে যারা জাজমেন্ট করছেন, যারা জাজমেন্ট না এখনো তারা এসে পৌঁছাননি, আমাদের এখানে যারা এই সিটগুলো করছেন, যাদের
এসি নার্সিং হোম, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.